Love you like this wild wind, Jhum sweetheart.
দুজনের হাতের সাথে হাতে সামান্য স্পর্শ পেল। তাকালো দুজন দুজনের দিকে। সূর্য আজকের মতো বিদায় জানিয়েছে পশ্চিম দিগন্ত দিয়ে, পাখিদের কিচিরমিচির ঘরে ফেরার লক্ষ্যে। ওদেরও তো ফিরতে হবে। আজকের বিকেলটাতে কিছু মিশ্র অনুভূতির সাক্ষী ওরা। গভীর রাত, শনশন বাতাস বইছে। নিস্তব্ধতা ভেদ করে শুধু বাতাসের ও বাতাসের সাথে দোদুল্যমান গাছগুলোর শব্দ আসছে। প্রচণ্ড বাতাসে রাতভর বৃষ্টির পূর্বাভাস। খোলা ব্যালকনির পর থাই সরিয়ে একটি মানব ছায়ার আগমন ঘটল। রাত্রি তৃতীয় প্রহর। দূরে স্ট্রিট লাইটের ও কৃষ্ণপক্ষের চাঁদের টিমটিমে আলোয় মানুষটির প্রবেশের আগে ছায়া পড়ছে। নিঃশব্দে এসে বিছানার কোণে বসলো আলফি। আলতো হাতে প্রিয়তমার মুখের ওপর আসা চুলগুলো সরিয়ে দিল। বারান্দার থাই খোলাতে হুড়হুড় করে শীতল বাতাস ঘরময় ছেয়ে গেছে। কুকড়ে গেল ঘুমন্ত নিঝুম। আলফি ওর কমফর্টারটা টেনে দিয়ে খানিক উষ্ণতা দিতে চেষ্টা করলো। প্রায় কিছুক্ষণ তৃষ্ণার্ত দৃষ্টিতে দেখতে দেখতে উন্মুক্ত কপালে নিজের উষ্ণ ঠোঁটের স্পর্শ খুব গভীরভাবে ছোঁয়ালো। বন্ধ চোখের ঘুমন্ত মেয়েটি কেঁপে উঠল। তৎপর হয়ে উঠে দাঁড়ালো। যেভাবে এসেছিল সেভাবে চলে গেল। আকাশ ফুঁড়ে কৃষ্ণকায় মেঘ কন্যাদের কান্না বেরিয়ে আসলো। ঘুম ছুটে গেল নিঝুম। নিজের কপালে হাত ছুঁয়ে হাঁসফাঁস করে থাই গ্লাসের পর্দার ফাঁকে বাইরে যতদূর নজর যায় দেখছে। সে কি আবারও স্বপ্ন দেখল? বিছানা ছেড়ে উঠে পর্দাটা সম্পূর্ণ টেনে দিল। তারপর আবারও ঘুমনের উদ্দেশ্যে শুয়ে পড়ল। সকালে নাস্তার টেবিলে নাস্তা করছে দুজন। আলফি ব্রেড খেতে খেতে ফোনে কিছু একটা দেখছে, খুবই মনোযোগ সেদিকে। নিঝুম হালকা কেশে ডাকলো ওকে। আলফি একবার নজর উঁচিয়ে জিজ্ঞাসা দৃষ্টিতে চেয়ে আবারও ফোনে মনোযোগ দিল। নিঝুম বলল,
আমার মনে হয় জায়ান আমাকে খুঁজে পেয়ে গেছে।
ওর কথা শুনে এক পলক তাকিয়ে ফোন রাখে। হালকা হেসে ব্রেড খেতে লাগলো। নিঝুম প্রত্যুত্তরের জন্য অপেক্ষা করে হতাশ হয়ে ফের বলল,
কাল রাতে আমি জায়ানকে ফিল করেছি।
এই কথাতে বিষম খেল আলফি। ঝটপট পানি খেয়ে নিজেকে ধাতস্থ করে বলল,
ফিল করেছো মানে? তুমি তো জায়ানকে কখনো দেখোইনি।
কে বলল দেখিনি? দেখেছি আমি।
নিঝুমের উত্তরে বিভ্রান্ত হলো আলফি। শুধালো,
দেখেছো মানে?
কালই তো ছবি দেখলাম, কেন যেন চেনা চেনা মনে হচ্ছিল। কানের কাছে ফোন না থাকলে হয়তো ভালো করে বুঝতে পারতাম।
ফোঁস করে নিঃশ্বাস ছাড়ে আলফি। তারপর বলে,
ও, তা জায়ানকে ফিল করেছো কিভাবে? তোমার ড্রিমে এসেছিল বুঝি?
বলেই আড়ালে হাসল আলফি, কিন্তু নিঝুম চিন্তিত হয়ে বলল,
স্বপ্ন কিনা জানি না, এর আগেও আমি জায়ানকে ফিল করেছি। আমি ফিল করেছি গভীর রাতে কেউ আমার পাশে এসে বসে, আমার দিকে গভীর দৃষ্টি ফেলে দেখে, তারপর চলে যায়। কপালে আমি কারোর স্পর্শ পেয়েছি জানো।
আলফি সন্দিগ্ধ দৃষ্টিতে নিঝুমকে দেখছে। নিঝুম কি জেগে গেছিল? নড়ে চড়ে তো উঠেছিল। আলফি ওকে পরীক্ষা করতে বলল,
আজকাল স্বপ্নেও তুমি তোমার হাজব্যান্ডকে মিস করো দেখছি।
নিঝুমের অস্থিরতা বাড়ল বোধ করি। সে বলল,
আমার ভয় করছে আলফি। নির্ঝর ভাইয়া যেই ছবিটা দিয়েছিল সেটা কোথাকার সেটাও নির্ঝর ভাইয়া জেনে আমাকে বলেছে। সে টরেন্টোতে চলে এসেছে, এখন অটোয়াতে পৌঁছতে সময় তো লাগবে না।
রিল্যাক্স, তুমি জায়ানকে নিয়ে অতিরিক্ত নেগেটিভ চিন্তা করছো। আপাতত সেসব ছেড়ে পড়াতে মনোযোগ দাও। খাওয়া হলে উঠে এসো, we are getting late.
টিস্যুতে হাত মুছতে উঠে গেল আলফি। নিঝুম চিন্তিত হয়ে খাচ্ছে। নিঝুমকে ইউনিভার্সিটিতে পৌঁছে দিয়ে আলফি অফিসে গেল। আজ সে ক্যামেলিয়ার সাথে একটা বিজনেস ডিলে আসবে। ক্যামেলিয়া সেই মেয়েটি যার সাথে বছর তিনেক আগে তার রিউমার বেরিয়েছিল। একটা ডিল শেষে আরেকটা ডিল করার আগে ক্যামেলিয়ার কিছু বিষয়ে সে জানতে পেরে গেছিল। তারই রাইভাল কোম্পানির সাথে সে মিলিত, ওদের কোম্পানির সাথে ষড়যন্ত্র করছে। তাই আলফি ক্যামেলিয়াকে ডেকে বলেছিল সে আর কোনো নতুন ডিলে যাবে না, কিন্তু ক্যামেলিয়া সেটা মানতে পারেনি। দুজনের মধ্যে আরও বাকবিতণ্ডা হয়। সেবারের মতো ক্যামেলিয়া হার মেনে চলে গেলেও সে হার মানেনি। আলফিকে ধ্বংস করার জন্য ছক কষেছে। নারী মনের কুটিল ষড়যন্ত্র সে ধরতে পারেনি। প্রথম ডিল সাকসেস হওয়ার পার্টিতেই সুযোগটা নেয় ক্যামেলিয়া। আলফি হালকা পাতলা ড্রিঙ্ক করে, তাও শুধু ওয়াইনটাই। নিউ ইয়র্কের এক নাইট ক্লাবে সবাই মিলে নাচে গানে এনজয় করছিল। আলফি এক জায়গায় বসেছিল ওয়াইনের গ্লাস নিয়ে। তখন ক্যামেলিয়া ওর পাশে এসে দাঁড়িয়ে জাহানের ওয়াইনের গ্লাসে কিছু একটা মেশায়। হতাশ নিঃশ্বাস ছাড়ল আলফি। সেদিন তার অ্যাসিস্ট্যান্ট যদি তাকে না বাঁচাতো তবে হয়তো ক্যামেলিয়া সফল হয়ে যেত। আজকে আবার ক্যামেলিয়ার কোম্পানির সাথে নতুন ডিল করছে একটা উদ্দেশ্য নিয়ে। নিঝুম ক্লাসে বসে মনোযোগ দিয়ে ক্লাস করছে। পাশে বসা মোনা ও নোয়া নামের তার নতুন বান্ধবী। তখন নিঝুমের ফোনে নোটিফিকেশন এলো। ক্লাসের সময়টা সে ফোন সাইলেন্ট করে রাখে, তবে স্ক্রিনে মেসেজ ভেসে উঠতে ভ্রু কুচকালো। আননোন নাম্বার থেকে মেসেজ বলছে ক্লাসের পর ক্যান্টিনে যেতে। নিঝুম মেসেজটা ওপেন করলো। মেসেজের শেষে অ্যালেক্সের নাম। নিঝুম বুঝতে পারল না হঠাৎ অ্যালেক্স কেন তাকে ক্যান্টিনে যেতে বলছে, আর তার নাম্বারই বা কোথায় পেয়েছে। নিঝুম ধিমি স্বরে মোনাকে শুধালো,
How did Alex get my number? I Didn't give anyone my number except you and no.
Mona ইশারায় বলল সে দেয়নি। পাশ থেকে নোয়া দাঁত বের করে হেসে জানালো সে দিয়েছে। অ্যালেক্স নাকি তাকে বলেছিল খুব দরকারি কথা আছে নিঝুমের সাথে। নিঝুম হতাশ হলো। এর আগেও অ্যালেক্স তার থেকে মোবাইল নাম্বার চেয়েছিল, কিন্তু সে দেয়নি। ক্লাস শেষে ক্যান্টিনে যেতেই অ্যালেক্সের দেখা পায়। অ্যালেক্স এক প্রকার ছুটে এসে এক্সাইটেড মনোভাব নিয়ে নিঝুমের হাত ধরে। নিঝুম চমকে ওঠে।
Relax, come with me.
তারপর ওরা বসে। বসার পর অ্যালেক্স বলে,
You are not married.
What?
Yes, I find out that. Alfie lied to me that day. And your reaction was also a surprise after hearing that. You don't even have your wedding ring.
বলেই অ্যালেক্স ওর হাতের দিকে ইশারা করলো। নিঝুম মাথায় হাত দিয়ে বসলো। আলফি ঠিকই বলেছিল, এই অ্যালেক্স মোটেও সুবিধার না। তার সাথে ফ্লার্টিং করার একটা সুযোগও সে মিস করে না। সে বিরক্তি ভরা কণ্ঠে বলল,
Please Alex, whatever, I married or not, the truth is I am not interested in you and I am not going to give you any explanation about my marriage.
নিভে গেল অ্যালেক্স। আবার কিছু বলতে চাইলে তার আগেই নিঝুম উঠে গেল। ক্যামেলিয়া এসেছে আলফির অফিসে। আলফির অফিস রুমে দুজন মুখোমুখি টেবিলের দুই পাশে বসা। ক্যামেলিয়া চোখে মুখে বিজয়ী ভাব, এক আত্ম অহংকার। ক্যামেলিয়া তার স্বভাব সুলভ হাসি হেসে বলে,
It's been long and we meet again. You are more handsome than ever.
হাসল আলফি, তারপর বলল,
Thanks for your compliment. I think we should discuss about our new deal.
Camellia দমে গেল কিছুটা। সে ভেবেছিল এত বছর পর যেহেতু আবারও জায়ান ওর সাথে কাজ করতে চাচ্ছে, তার মানে জায়ান ওর প্রতি ইন্টারেস্টেড। ডিল ফাইনাল করলো আলফি। দাঁড়িয়ে হাত বাড়ালো ক্যামেলিয়ার দিকে। সবটাই ফর্মাল। ক্যামেলিয়া বুঝতে পারছে না জায়ান চাইছে কি, নাকি প্রথমে একটু ভাব নিচ্ছে, কিন্তু সে ঘুণাক্ষরেও অপর পাশের ব্যক্তির উদ্দেশ্য বুঝতে পারল না। ক্যামেলিয়া চলে যাবার পর আলফি টেবিলে দুই হাতের কনুই ঠেকিয়ে হস্তদ্বয় মুঠোবন্দি করে রহস্যময় হাসল। তখন আলফির পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এসে বলল,
স্যার, মিস ক্যামেলিয়ার অ্যাক্টিভেট, আমরা নজর রাখছি।
রাখো, এই ডিল তেমন বড় কিছু না আমার কোম্পানির জন্য, জাস্ট সত্যিটা দুনিয়ার সামনে আনার জন্যই এই ডিল।
Yes sir.
তারপর অ্যাসিস্ট্যান্ট চলে যায়। আলফিও অফিস থেকে বেরিয়ে পড়ে। অমাবস্যা পেরিয়ে পূর্ণিমা আসার দ্বারপ্রান্তে। আলফির বাবা মা কাল রাতে অটোয়াতে এসেছেন, থাকবেন এখানে 2-3 সপ্তাহ। ওনারা আসার পর থেকে নিঝুম প্রথমে গাঁট হয়ে থাকলেও আলফির মা মিসেস আর্লিন খুব মিশুক প্রকৃতির। ছুটির দিন আজ, নিঝুমের ইউনিভার্সিটি বন্ধ।
ঘুম থেকে উঠে নিঝুম মিসেস আর্লিনের সাথে রান্নাঘরে গল্প করছে। কথায় কথায় নিঝুম বলে,
Aunty, why do you guys live in New York for most of the time? I mean, here is a beautiful house.
সাথে মিনমিন করে বলে,
তাছাড়া আলফিও এখানে থাকে।
মিসেস আর্লিন মুচকি হেসে বললেন,
Oh dear, actually I was love to live with my in-laws. They are so lovely, specially Ma. When I was 17, my mom died. Then I went to New York to study. In New York, I met with Junaid and his family. They always treated me good.
তারপর চুলা বন্ধ করে হাঁড়িটা নামিয়ে বলেন,
আলফিও তার দাদা দাদির খুব প্রিয় ছিল। আলফি অটোয়াতে আসুক সেটাও ওনারা চাননি, কিন্তু Alfie was so stubborn that time. 7 years ago they left. কিন্তু আমরা এখনই নিউ ইয়র্কেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি।
মিসেস আর্লিনের মুখে এত সুন্দর বাংলা শুনে নিঝুম অবাক হয়। তা দেখে মিসেস আর্লিন হেসে ফেলেন, বলেন,
মা ও জুনায়েদ আমাকে বাংলা শিখিয়েছে। Actually mom was not so good in English, so আমি এখন বাংলা খুব ভালো বলতে পারি।
নিঝুম হাসল, তারপর বলল,
তাহলে তো ভালোই। এখানে আলফি ছাড়া বাকি সবার সাথে আমার ইংলিশে কথা বলতে হয়। রিসেন্টলি এক ইন্ডিয়ান বাঙালি মেয়ের সাথে আমার বন্ধুত্ব হয়েছে, ও আমার ডিপার্টমেন্টের না।
মিসেস আর্লিন হাসলেন, তারপর নাস্তা সব নিয়ে টেবিলে সাজিয়ে রাখলেন। আলফি ও আলফির বাবাকে ডাকলেন। নাস্তা খেতে খেতে আলফি বলল,
তুমি এই ডাল সবজিটা খুব ভালো বানাও, গ্র্যান্ড মায়ের মতো। অনেক দিন পর এসব খাচ্ছি।
মিস্টার জুনায়েদ মুখ ফসকে বলে ফেললেন।
তোমার মা তোমার দাদির থেকে শিখেছে, এবার তোমার মা তোমার বউকে শেখাবে।
আলফি কেসে উঠল। মিসেস আর্লিন ছেলের দিকে পানির গ্লাস এগিয়ে দিয়ে স্বামীকে চোখের ইশারায় শাসালেন। নিঝুম মলিন মুখে খাচ্ছে। সে অতশত ভাবেনি। সে ভাবছে হুট করে তার জীবনে ওই বিয়েটা না আসলে সে হয়তো আলফির বউ হতো। আলফির মাকে তার খুব পছন্দ হয়েছে। এদিকে এতদিন হয়ে গেল, 3 সপ্তাহ, জায়ানকে সত্যি তার খোঁজ পায়নি। প্রায় রাতে সে ঘুমের মাঝে জায়ানকে নিয়ে স্বপ্ন দেখে। স্বপ্নগুলো এতটা বাস্তব হয় যে তার মনের মধ্যে গেঁথে থাকে। ইদানিং সে আলফির সাথে খুব একটা কথা বলে না। পড়াশোনার ব্যস্ততার সাথে সাথে সে কিছুটা এড়িয়ে চলে। মনের মাঝে তার একটা অপরাধবোধ কাজ করে। না চাইতেও এক অপ্রিয় পুরুষের সাথে সেই বন্ধনে সে বাধা পড়েছে। সেই বন্ধনটা তো পবিত্র। জীবনের 19টা বসন্তে সে অনেক কিছু সহ্য করেছে, সেখানে এটাও না হয় সহ্য করে নেবে। কিন্তু মাঝে মাঝে খুব কষ্ট হয় তার।
বড় আব্বু যদি তার সাথে এটা না করত, তাহলে সে আলফির সাথে সুন্দর একটা জীবন শুরু করতে পারত। আলফি নিজেকে স্বাভাবিক করে নিঝুমের দিকে তাকালো। নিঝুম কেমন নিষ্প্রাণ দৃষ্টিতে টেবিলের দিকে তাকিয়ে আনমনে খাচ্ছে। আলফি ইশারায় মিসেস আর্লিনকে তা দেখালো। মিসেস আর্লিন নিঝুমের কাঁধে হাত রেখে সহাস্যে বললেন,
এখনও তো আলফির বউকে পাচ্ছি না, বাট আমি এখন নিঝুমকে কুকিং শেখাতে পারি। কি নিঝুম, শিখবে?
বেখালি থেকে সজাগ হয় নিঝুম। কৃত্রিম হেসে মাথা দুলায়। রান্নাঘরে দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। মিসেস আর্লিন নিঝুমকে সাথে নিয়ে রান্না করছেন। আলফি ও মিস্টার জুনায়েদ ল্যাপটপ নিয়ে বাড়ির দক্ষিণ পাশে টেবিল চেয়ার নিয়ে বসেছে। বাবা ছেলের কাজের কথা শেষে মিস্টার জুনায়েদ বললেন,
তুমি কতদিন নিঝুমের থেকে সত্যিটা লুকাবে?
আলফি হতাশ নিঃশ্বাস ছেড়ে বলল,
যতদিন আমি দুনিয়ার সামনে নিজের নামে রিউমারের সত্যটা ক্লিয়ার করছি।
ক্লিয়ার তো হয়ে গিয়েছিল। তুমি যে স্বেচ্ছায় ওই রুমে যাওনি সেটা প্রমাণ হয়ে গিয়েছিল। তোমাকে ড্রাঙ্ক অবস্থায় ক্যামেলিয়া হোটেল রুমে নিয়ে গিয়েছিল।
সেই রুমের সিসিটিভি অফ ছিল। প্রমাণ শুধু এটাই হয়েছিল ক্যামেলিয়া ও আমার সাথে মিউচুয়াল সব কিছু ছিল। দেখাচ্ছিল দুজনেই আমরা ড্রাঙ্ক ছিলাম। রেপ অ্যালিগেশনটা মিথ্যা প্রমাণ হয়েছিল শুধু। কিন্তু আমার সেন্সে আমি যতটুকু মনে করতে পারি আমাদের মধ্যে কিছুই হয়নি। এমনকি ক্যামেলিয়া জেলে আমার কাছে গিয়ে বলেছিল সে এসব আমার উপর রিভেঞ্জ নিতে করছে। তাই আমি আবারও ক্যামেলিয়ার সাথে কাজ শুরু করেছি।
মিস্টার জুনায়েদ বললেন,
তাহলে তুমি নিঝুমকে এখন কেন বিয়ে করলে? নিঝুম এখানে আসার পর সবকিছু প্রমাণ হওয়ার পর বিয়ে করতে।
আমি তাই চেয়েছিলাম, কিন্তু নিঝুমের চাচার কোম্পানির সাথে আমাদের যে বিজনেস ডিলটা তুমি করতে চেয়েছিলে সেটা করতে আমি বাংলাদেশে যাই। সেখানে আমি ওনার আরেক বিজনেস পার্টনার মানে যার থ্রুতে তুমি নিঝুমের আঙ্কেলের কোম্পানির সাথে ডিল করবে ভেবেছিলে, তিনটা কোম্পানি একসাথে কোলাবোরেশন করবে, সেই লোকের সাথে নিঝুমের আঙ্কেলের কিছু কনভারসেশন আমি শুনে ফেলেছিলাম। লোকটা মিডিল এজার। নিঝুমের আঙ্কেলের কাছে নিঝুমকে বিয়ে করার প্রপোজাল দিয়েছিল। অ্যান্ড যদি বিয়ে দেয় তবে এই ডিল হবে হলে যেই পরিমাণ লাভ তার কোম্পানির হবে সেগুলো সে নিঝুমের আঙ্কেলকে দিয়ে দিবে। নিঝুমের আঙ্কেল একটু হেজিটেট করলেও আমার মনে হচ্ছিল তিনি রাজি হয়ে যেতেন, কারণ ওই লোকের কারণেই সে আমাদের সাথে এত বড় ডিলটা করতে পারছিলেন। এজন্য আমি ওই লোকের কোম্পানিকে অ্যান্ড মোমেন্টে ডিল সাইনের আগেই সরিয়ে দেই। তারপর নিঝুমের চাচাকে আমারও নিঝুমের বিয়ের প্রপোজাল দিই। আমি নিঝুমকে বলতাম যে তোমার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, কিন্তু নিঝুমই যখন আমাকে মেসেজ করে বলল যে যার সাথে ওর বিয়ে হয়েছে সে গুন্ডা, রেপিস্ট, মাফিয়া এসব, তখন আমি আর আমার পরিচয় বলিনি। এসব যে ওই লোক ছড়িয়েছে তাতে সন্দেহ নেই।
বুঝলাম। দেখো কতদিন লাগে। মেয়েটা কিন্তু খুব মিষ্টি। তুমি যে জায়ান আহমেদ সেটা জানলে কিন্তু দুঃখ পাবে খুব।
আলফি তপ্ত নিঃশ্বাস ছেড়ে বলল,
কিছু করার নেই ড্যাড, আমার কাছে আর কোনো বেটার অপশন নেই।